Hello friend, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। সাধন শম্পা চ্যানেলে তোমাদেরকে অনেক স্বাগত। আমিও খুব ভালো আছি, সুস্থ আছি। আর সুস্থ আছি দেখেই আমি এখন রেডি হচ্ছি এই ভর দুপুরবেলা, মানে বাজে এখন ঘড়িতে 3টে। আর আমি 3টের সময় রেডি হচ্ছি। রেডি হয়ে কোথায় যাব, কিসের জন্য যাব, কি কিনতে যাব, অবশ্যই ভিডিওটা তোমরা দেখতে থাকো, আমার সাথে থাকো, তোমরা জানতে পারবে। আর কেনাটা কি খুব দরকার? হ্যাঁ, অবশ্যই দরকার, তাই জন্যই আমি বেরাচ্ছি এই ভর দুপুরবেলা, না হলে আমি যেতাম না। আর দেখো আমার হাতে টাকা কতগুলো, আর টাকা আমার কোথা থেকে পেলাম সেটা তো অবশ্যই তোমরা বুঝতেই পারছো। হ্যাঁ, এটা হচ্ছে সম্পূর্ণটাই তোমাদের ভালোবাসা, তোমাদের পাশে থাকার সাপোর্টের জন্য আমি এই টাকাটা আজকে ফাইনালি ইউটিউব থেকে পেয়েছি, ফার্স্ট পেমেন্ট। আর কত টাকাই পেলাম, পেয়েছি অনেকগুলোই টাকা পেয়েছি। সে যাই হোক, আমি আজকে খুব খুব খুশি। আর এই টাকা দিয়ে আমি আজকে কী কিনবো, আর কেনাটা কি দরকার? হ্যাঁ, অবশ্যই দরকার। তোমরা দেখো কি কিনছি। আর এই গরমে তো অবশ্যই দরকার, বিশেষ করে আমার গুড্ডুর জন্য। গুড্ডুর জন্যই আমার কেনা ফার্স্ট পেমেন্ট, যে আমি গুড্ডুর জন্য কাজে লাগাতে পারবো, এটা আমি খুব খুশি হয়েছি। যে গুড্ডুকে আমি কিছু দিতে পারছি, মানে ও যে পেয়ে এটা খুশি হবে এটা আমি শিওর। হ্যাঁ, তো চলো ভিডিওটা দেখতে থাকো, আমার সাথে থাকো। চলো। গরমে গুড্ডু যে কতখানি খুশি হবে এটা জেনেই, মানে ভেবেই আমার খুব ভালো লাগছে যে গুড্ডুর জন্য আমি কিছু করতে পারতে পারছি। ঘট ভাঙতে হবে, তাই তো?
নিয়েছি।
এই যে শোনো, এই যে, এই যে, আসো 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 আসো, পড়ে যাবি, পড়ে যাবি।
তাহলে বল তুই ঘরটা ঢোকালি কি করতে?
কেন ওখানে খাইতেই হবে।
আয় আয় আয়, দাঁড়া।
মা
যা দাদার বাড়িতে গিয়ে বস।
ও টিভি দেখছে।
ওই টিভি দেখে দেখ, এই এই দেখো না, দেখো।
কই দেখে?
ওই টিভি দেখে।
তুমি টিভি দেখছো? ও টিভি দেখছে বসে বসে। আসো আসো আসো,
ও আমাকে দেখার জন্য টিভি দেখতে হবে। দেখ, ওই দেখ টিভিটা কি দেখাচ্ছে। ওই দেখ, ওই দেখ টিভি, ওই দেখ মানুষ, দেখ তোর মতন বিড়াল টিভিতে।
টিভি দেখে। তুমি টিভি দেখছো মিনি?
রেশন ফুড বানিয়ে দিয়েছে আমার।
ছোট এদিকে আয়। এই প্যান্টটা পরে নে।
না না, এই প্যান্টটা
জুতোর মধ্যে কি করছিস?
এই প্যান্টটা খুলে যায় বারবার।
না না।
তাই চ,
চ চ চ ছোট চ চ,
প্যান্টটা সোজা করে পড়লি না, চ।
এই এই বেরো, দাদা দাদা খেতে বেরো।
চলো।
সাইকেলে।
ওই সাইকেল করে পিছনে আসছিল না, ও ওই তো নমস্কার করলো, ওইটাই তো বললাম, ওই নমস্কারটা করলো।
ও নমস্কার,
আমি যে মানুষ হসপিটাল যাচ্ছে।
এটা সাইকেলে করে যেতে যেতে কথা বললি।
হ্যাঁ হ্যাঁ,
বাবাকে দেখিয়েছিস?
হুম হুম। দেখো, আরেকটা দুটো ফটো পাঠিয়েছি। ওইটা হচ্ছে 51 মিটারের, আর একটা নিচে যেটা পাঠিয়েছি সেটা সব থেকে লম্বা, ওটা হচ্ছে।
দেখেছিস কত বড়?
এই যে এখান থেকে দেখা যাচ্ছে।
ও ওরা দাঁড়িয়ে দাঁড়িয়ে ওখানে ওই দেখছে, ওটা উড়বে আস্তে আস্তে, ওই যে উঠছে, উঠতে উঠতে এবার উড়ে যাবে উপরে। দেখেছিস? দেখ, এটা এখন নিচে দিয়ে যাচ্ছে এরকম চাকা দিয়ে, ওইটা চাকা দিয়ে যেতে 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 তারপরে আবার ওরকম উড়ে যাবে ওখানে।